এস আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। নাম হলো পরিচয় ও নিদর্শন। এই নামের মাধ্যমে একটি শিশু পৃথিবীর পরিচয় লাভ করে। তাই শিশুর নাম রাখার ক্ষেত্রে অবশ্যই ইসলামিক সুন্দর অর্থবহ নাম রাখা উচিত। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দার নাম ও পিতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। শিশু ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিন নাম রাখা ভালো, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু জন্মের সপ্তম দিন নাম রাখার নির্দেশ দিয়েছেন। আজকের ভিডিওতে ছেলে শিশুর পঁচিশটি ইসলামিক নাম ও অর্থ দেওয়া হয়েছে। আশা করি এই নামগুলো ছেলে সন্তানের নাম রাখার জন্য খুবই উপকার হবে। আর এই ভিডিওতে আপনি আপনার পছন্দের ইসলামিক নাম পেয়ে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক, আহনাফ অর্থ ধার্মিক। দুই, নাম নাবিল অর্থ শ্রেষ্ঠ। তিন, নাম মুনতাজির অর্থ অপেক্ষমান। চার, নাম নিহান অর্থ সুন্দর। পাঁচ, নাম আফনান অর্থ অগ্রগতি। ছয়, নাম আইমান অর্থ ভাগ্যবান। সাত, নাম রাফিদ অর্থ সচ্ছল, সহায়ক। আট, নাম তাসকিন অর্থ প্রশান্তি। নয়, নাম আরিশ অর্থ সূর্যের প্রথম রশ্মি। দশ, নাম আরিয়ান অর্থ উন্নত চরিত্র। এগারো, নাম জারিফ অর্থ বুদ্ধিমান। বারো, নাম আবির অর্থ সুগন্ধ। তেরো, নাম আফিফ অর্থ ধার্মিক। চোদ্দ, নাম আদিল অর্থ ন্যায়পরায়ণ। পনেরো, নাম আরহাম অর্থ দানশীলতা। ষোলো, নাম আয়ান অর্থ উপহার, পুরস্কার। সতেরো, নাম রিহান অর্থ সুগন্ধি।
আঠারো, নাম আজিম আয়াস, অর্থ মহৎ বা সুদর্শন। উনিশ, নাম আতিক ইয়াসির, অর্থ সম্মানিত ধনবান। কুড়ি, নাম এহসান জামিল, অর্থ মহান সুন্দর। একুশ, নাম আসলাম সাদিক, অর্থ নিরাপদ সত্যবাদী। বাইশ বাইশ নাম আদিল মাহমুদ, অর্থ ন্যায়পরায়ণ প্রশংসিত। তেইশ, নাম মাহমুদ হাসান, অর্থ প্রশংসিত সুন্দর। চব্বিশ, নাম আবরার, অর্থ ন্যায়পরায়ণ বা গুণাবলী। পঁচিশ, নাম হাসিন আরমান, অর্থ সুন্দর ইচ্ছা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।